ওনার মনে তো প্রেম, ওনার আর ভাইপারের ভয় আছে নাকি? দোস্ত তুই যে জালমুড়ি নিয়ে এসে খাবি? না জালমুড়ি খামো না আমি। বান্ধবী রাসেল রাসেল, কি কস? হ্যাঁ কোন জায়গায় রে? কথা কস না কেন, কই গেল? আরে ওই যে তোর পিছনে আমার ক্লাসমেট রাসেল, এই যে দেখলে বাসায় গিয়ে কইয়া দিব। আরে তো আমি ভাবলাম মনে হয় সাপ। তোর আবার সাপের ভয় আছে নাকি? এই যেই পরিমাণ রাসেল ভাইপার ঘুরতেছে ভয় থাকবো না? আইসো জঙ্গলের মধ্যে প্রেম করতে, রাসেল ভাইপার কামড়াইলেও সমস্যা নাই। না না থাক ভাই, বাসায় চল। কেন তোর না বয়ফ্রেন্ড আইবো? এই যে পাইছে বাপের নাম, তাড়াতাড়ি চল এই জায়গা দিয়ে, আমি এক সেকেন্ড হইনে বইতে পারবো না এখন। কেন থাক আরো কিছুক্ষণ থাক। আরে ভাই আমার ভিতরে আতঙ্ক ঢুকে গেছে, ওরে বাবারে। আরে হাত পা চুলকাইতেছে শুই নাই। বান্ধবী চল তাড়াতাড়ি। ঠিকই আছে, তোমার এমনি শিক্ষা দেওয়ান লাগবো, কিন্তু আমি নিজেই তো সাপের ভয়টা পাইতাছি। বান্ধবী সাপ টাপ দেখলে কইস কিন্তু, পরে ভয় দেখাইতে মজাই লাগতাছে। তো কিসের শব্দ? আমি কি রে বান্ধবী এখন আয় না কি লেগা? আরে আইতাছে কইলো তো, সে একটা ঘন্টা ধরে কইতাছিস আইতাছে। আরে কইছে আইতাছে, একটু অপেক্ষা কর। হ্যাঁ তোমার বয়ফ্রেন্ড আইতাছে, তোমার আর কি সমস্যা? এদিকে আমার মশাই কামড়ায় শেষ করে ফেলাইতাছে। আইসো তো আইসো জঙ্গলের মধ্যে, কইলাম চল একটা রেস্টুরেন্টে বইয়ে কথা কই। আরে ওরে তো কইছিলাম, ও কইলো যে ওর ফ্যামিলির লোকজন দেখলে সমস্যা হইব। আমরা কালে কিছু বুঝি না, রেস্টুরেন্টে নিলে খাওন লাগবো, এই লেগা খরচ বাঁচাইতে জঙ্গলের মধ্যে রাখছে। কি যে ক বান্ধবী, এটা কি জঙ্গল নি রে পার্ক? পার্ক না সাই। এটা তেমনি ভয় লাগতাছে, রাসেল ভাইপার বলে ঘুরতাছে। ওনার মনে তো প্রেম, ওনার আর ভাইপারের ভয় আছে নাকি? দোস্ত তুই যে জালমুড়ি নিয়ে এসে খাবি? না জালমুড়ি খামো না আমি। বান্ধবী রাসেল রাসেল, কি কস? হ্যাঁ কোন জায়গায় রে? কথা কস না কেন, কই গেল? আরে ওই যে তোর পিছনে আমার ক্লাসমেট রাসেল, এই যে দেখলে বাসায় গিয়ে কইয়া দিব। আরে তো আমি ভাবলাম মনে হয় সাপ। তোর আবার সাপের ভয় আছে নাকি? এই যেই পরিমাণ রাসেল ভাইপার ঘুরতেছে ভয় থাকবো না? আইসো জঙ্গলের মধ্যে প্রেম করতে, রাসেল ভাইপার কামড়াইলেও সমস্যা নাই। না না থাক ভাই, বাসায় চল। কেন তোর না বয়ফ্রেন্ড আইবো? এই যে পাইছে বাপের নাম, তাড়াতাড়ি চল এই জায়গা দিয়ে, আমি এক সেকেন্ড হইনে বইতে পারবো না এখন। কেন থাক আরো কিছুক্ষণ থাক। আরে ভাই আমার ভিতরে আতঙ্ক ঢুকে গেছে, ওরে বাবারে। আরে হাত পা চুলকাইতেছে শুই নাই। বান্ধবী চল তাড়াতাড়ি। ঠিকই আছে, তোমার এমনি শিক্ষা দেওয়ান লাগবো, কিন্তু আমি নিজেই তো সাপের ভয়টা পাইতাছি। বান্ধবী সাপ টাপ দেখলে কইস কিন্তু, পরে ভয় দেখাইতে মজাই লাগতাছে। তো কিসের শব্দ? আমি কি জানি, সাপের মতো আওয়াজ পাইলাম। তাড়াতাড়ি বাসায় চল, 10-15 দিনের ভিতর বয়ফ্রেন্ডের সাথে দেখা করন লাগবো না। আমি তোর বাসা দিয়ে নামুই না যতদিন না এই সাপ যাইবো। আল্লাহরে কানের সামনে খালি ওইটা বাজ দিয়ে আছে। সত্যি সত্যি সাপের শব্দ না আমি ভুল শুনতেছি। দোস্ত আমাকে লাগে মনে হয় জঙ্গল দিয়ে আইছে। আর কইস না তো এই কথা, আমি মনে হয় অজ্ঞান হয়ে পড়েই যাবো ভয়ে। আরে বাসায় চলে তো ভয় পাইস না।
তুমি আজকে পার্ক দিয়ে চইলা গেলা কেন দেখা না কইরাই?
আরে রাসেলের ভয়ে।
কোন রাসেল? কেন তোমায় ডিস্টার্ব করতেছিল?
আরে ভাই ওই রাসেল না, রাসেল ভাইপার।
ও সাপ।
হ
সাপ আবার কোন জায়গা দিয়ে এলো?
সাপ তো আসে না, কিন্তু নাম শুনে যেই ভয় লাগছে ওই জায়গায়, পরে বান্ধবী আর আমি চইলাইছি।
আরে আমার নাম কিন্তু আরেকটা আছে, রাসেল।
হ্যাঁ কি কইতাছো, তোমার নাম রাসেলও আছে?
হ রাসেল নাম আছে, তো কি হইছে?
দেখ তোমার সাথে ব্রেকআপ।
আরে এতে ব্রেকআপ করণে কি আছে?
আরে ব্রেকআপ করানো অনেক কিছুই আছে, যেই নামে এত আতঙ্ক সেই রকম বয়ফ্রেন্ড আমার লাগবো না।
এইটা কোনো কথা কইলা? সাপের নাম রাসেল হইছে দেখে কি সব রাসেল খারাপ?
হ সব রাসেলেরই বাদ দিতে হইব, নাইলে এই আতঙ্কের ভিতরে থাকান যাইব না।
তোমাগো নামে তো কত ঘূর্ণিঝড় ভূমিকম্প কত কি না হয়, তাইলে তো ওই ওই নামের মাইয়াগুলারে মানুষ ব্রেকআপ করে দিত, বউ সাইরে দিত।
অত কিছু বুঝি না, নাইলে এক কাম করো, তোমার নামটা রাসেল বাদ দিয়ে দাও।
বাপের রাহা নাম এত তাড়াতাড়ি কি এই নাম বাদ দেওয়া যায়?
আচ্ছা আপাতত তাহলে নামটা একটু চেঞ্জ করে রেখে দাও, পরে আবার যখন আতঙ্ক শেষ হয়ে যাবে তখন আবার রাখো।
কি যে কমাইয়ের কি এরকমের মাথা মোটা হয় নাকি?
আমার ভয় লাগতেছে রাই।
তোমার সাথে ওই গানটা ঠিকই আছে, বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
এই বান্ধবী কি অবস্থা করো কি?
দোস্ত জানো আমার বয়ফ্রেন্ডের আর একটা নাম নাকি রাসেল।
ভাই কি কস?
আরে হ, আমার বয়ফ্রেন্ড একটু আগে কইলো।
যাই হোক ভাই, ওই বয়ফ্রেন্ড লইয়ে যেন আমাকে দাঁড়িয়ে নাও, যখনই কবি রাসেল আইসে লাভ দিয়ে গাছে ওঠা লাগবো।
আরে সমস্যা নাই, ওরে কইছে আপাতত কিছুদিনের লেগে নামটা বদলায় রাখতে।
ও তাও ভালো কাম করছো। তা কি ফুচকা টুচকা খাইতে যাবি নাকি?
আরে না দোস্ত, এমনি আতঙ্কে বাঁচতাছি না, আমি আবার সাপ টাপ জমের ভয় পাই। দেখ কত ইচ্ছা ছিল একটু কুয়াকাটা ঘুরতে যাবো, এইগুলো শোনার পরে আর মনে হয় না কুয়াকাটা যাওয়া নইব আমার।
ভালোই হয়েছে, আমাকে কইছিলি না কুয়াকাটা যাবো ফ্যামিলির লগে ঘুরতে, তোরা তো যাইতে পারবি না, ভালোই হয়েছে এবার।
চুপ করে এবার তো ওই হিংসার জন্য আজকে এই অবস্থা হইছে।
যা তুই, তোরে কি কেউ নিষেধ করছে?
ভাই এর ভিতরে কুয়াকাটা তো দূরের কথা, আমাগো সামনে যে একটা কোলা আছে ওর ভিতর দিয়ে যাইতেই তো ভয় লাগতাছে।
তাহলে এক কাম কর, চুপ করে কিছুদিন বাসার ভিতর বইয়ে থাকি, আতঙ্কের ভিতরে কোথাও ঘুরে ঘুরি লাগবো না, বহুত ঘুরছিস।